আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রধানমন্ত্রীর কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, এখানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ bida এর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্তে যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা, এখানে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। যে কটি পদ রয়েছে সবকটা ক্যাটাগরিতেই, এখানে টোটালে 15টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মিলবে তারা অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। ক্রমিক নং 1, পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, পদের সংখ্যা 1টি। এখানে যোগ্যতা লাগবে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 2 নম্বরে হচ্ছে প্রোগ্রামার, পদের সংখ্যা 1টি, বেতন 67,010 টাকা। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে 4 বছরের চাকরি থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে সহকারী পরিচালক, পদের সংখ্যা 5টি, বেতন 53,060 টাকা। এখানে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 4 নম্বরে রয়েছে হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা 1টি। এখানে বাণিজ্যের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও এমএস অফিস পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 5 নম্বরে রয়েছে জনসংযোগ কর্মকর্তা, পদের সংখ্যা 1টি, বেতন 53,060 টাকা। এখানে যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। 6 নম্বরে রয়েছে সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা 1টি, বেতন 53,060 টাকা। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। 7 নম্বরের ফোরম্যান, পদের সংখ্যা 1টি, বেতন 38,640 টাকা পর্যন্ত। এখানে যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে, এমএস অফিস পরিচালনার ক্ষেত্রে দক্ষতা থাকতে হবে এবং কোনো অবস্থাতেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। 8 নম্বরে রয়েছে মেইনটেনেন্স সহকারী, পদের সংখ্যা 1টি, বেতন 27,300 টাকা। এখানে যোগ্যতা লাগবে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ডিপ্লোমা, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং কোনো শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। 9 নম্বরে হচ্ছে লাইব্রেরিয়ান, পদের সংখ্যা 1টি, বেতন 27,300 টাকা। যোগ্যতা লাগবে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং কোনো অবস্থাতেই শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। 10 নম্বরে রয়েছে অডিটর, পদের সংখ্যা 1টি, বেতন 26,590 টাকা। যোগ্যতা লাগবে বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। 11 নম্বরে রয়েছে বিনিয়োগ সহকারী, পদের সংখ্যা 18টি, বেতন 22,490 টাকা। এখানে যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। 12 নম্বর ক্রমিকে রয়েছে অভ্যর্থনাকারী, পদের সংখ্যা 1টি, বেতন 22,490 টাকা। যোগ্যতা লাগবে এখানে স্নাতক পাশ হতে হবে, এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে, শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। 13 নম্বরে রয়েছে ফটোগ্রাফার, পদের সংখ্যা 1টি, বেতন 22,490 টাকা। যোগ্যতা লাগবে স্নাতক পাশ হতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদসহ কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। 14 নম্বরে রয়েছে লাইব্রেরি সহকারী, পদের সংখ্যা 1টি, বেতন 22,490 টাকা। যোগ্যতা লাগবে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে পারদর্শিতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়।
15 নম্বর রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা 50টি। এখানে বেতন 20,010 টাকা। যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক নন এরূপ ব্যক্তিকে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ হলে তিনি আবেদনে অযোগ্য বিবেচিত হবেন। 19 মে 2024 তারিখে আবেদনকারী বয়সসীমা 1 নং ক্রমিকে উল্লেখিত পদের ক্ষেত্রে 18 থেকে 40 বছর, 2 নং ক্রমিকে উল্লেখিত পদের ক্ষেত্রে 18 থেকে 35 বছর, 3 নং থেকে 15 নং ক্রমিকে উল্লেখিত পদের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে কোটাধারীদের ক্ষেত্রে আলাদা হতে পারে, এক্ষেত্রে যার যার কোটা অনুযায়ী যাচাই করে নেবেন। সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন, আদেশ, বিজ্ঞপ্তি, নীতিমালা, পরিপত্র বিধি মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। দৃষ্টি প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ তারিখিত নির্দেশনাবলী প্রযোজ্য হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থা কর্মরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি সনদপত্র বা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদে সকল পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সুপারিশ প্রদানের তারিখ হতে 1 বছর পর্যন্ত অপেক্ষমান তালিকা সংরক্ষণ করা হবে। এই নিয়োগের মাধ্যমে সুপারিশকৃত প্রার্থীগণ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের ঢাকাস্থ প্রধান কার্যালয় ও বিভাগীয় কার্যালয়সমূহে পদায়নের আওতাভুক্ত হবেন। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান অনুসরণ করা হবে। প্রার্থীকে লিখিত, মৌখিক, ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। প্রার্থীকে যোগ্যতা যাচাই। নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে প্রার্থীর কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের ও প্রবেশপত্র, আবেদনকারীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, আবেদনকারী যে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা সেখানকার নাগরিকত্ব সনদপত্র আনতে হবে। আবেদনকারী জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ দেখাতে হবে। কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় সনদপত্র দেখাতে হবে। কর্মরত আবেদনকারীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র সনদ বা ছাড়পত্র এবং আবেদনকারী যে ইউনিয়ন পরিষদের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চারিত্রিক সনদপত্র, যে যেখানকার বাসিন্দা অর্থাৎ পৌরসভা হলে পৌরসভার সনদপত্র, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের সনদপত্র, ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা হলে ক্যান্টনমেন্ট বোর্ডের সনদপত্র আনতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে bi.da.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, আবেদন শুরু হবে 20 মে 2024 সকাল 10 ঘটিকায় এবং আবেদন শেষ হবে 4 জুলাই 2024 বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। SMS প্রদান নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 6 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি 600 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 69 টাকা সহ মোট 669 টাকা এবং 7 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি 500 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 58 টাকা সহ মোট 558 টাকা এবং 8 থেকে 9 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য 300 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 35 টাকা সহ মোট 335 টাকা এবং 10 থেকে 14 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ মোট 223 টাকা এবং 15 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bida.teletalk.com ওয়েবসাইটে অথবা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর ওয়েবসাইট bida.gov.bd এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। বন্ধুরা, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। উপরে উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। বন্ধুরা, আপনারা যারা আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন দেখাবো আপনাদের আবেদনের লিঙ্কটা। এখানে আবেদন শুরু হবে বন্ধুরা 20 মে, অর্থাৎ 20 মে থেকে আবেদন শুরু হয়েছে, 10টা থেকে আবেদন শেষ হবে 4 জুলাই 2024 পর্যন্ত আবেদন করা যাবে। বন্ধুরা, এখানে আবেদন ফর্মটা দেখতে ঠিক এরকম। আপনারা যার যার আবেদন করতে ইচ্ছুক সেই পদ অনুযায়ী ফর্ম পূরণ করে সাবমিট করবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যেখানে আমি যে ফর্মটা দেখাচ্ছি এটা এদের অনলাইন আবেদন ফর্ম, এই ফর্মটি যথাযথভাবে পূরণ করে সাবমিট করে তারপরে ইউজার আইডি নম্বরটি সংরক্ষণ করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে SMS-এর মাধ্যমে টাকাটি জমা দিয়ে দেবেন। ধন্যবাদ।